তখন কি মানে
ওই সুযোগ আমাদের হবে না, শুধু বইলা লাভ নাই। মামুনকে সবাই পছন্দ করে।
মানে ইয়াং ছেলে সবারই ভালো লাগে।
হ্যাঁ, সবারই ভালো লাগে, সবাই পছন্দ করে কম বেশি।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোথায় আসছেন?
আজকে আসছি তামান্না পার্কে,
তামান্না পার্কে আসছেন। কেন আসছেন এখানে?
টিকটক মিলনমেলার প্রোগ্রামে।
টিকটক মিলন মেলার প্রোগ্রামে।
হুম।
আসলে আপনাদের গ্রুপের নাম কি?
ডান্সার গ্রুপে এই আয়োজনটা করছে।
Black dancer group.
হ্যাঁ, ব্ল্যাক ডান্সার।
একজনে বললো আপনাদের গ্রুপের নাকি ডাব গ্রুপ, কত সত্য
ডাব গ্রুপ আমি তো জানি না এসব,
না? একজনে
আপনার কাছে শুনছি।
না বলছে বলছে।
বলছে না। তো আসলে ওই যে টিকটক, আসলে টিকটকটা আপনি বেছে নেওয়ার কারণ কি?
ভালো লাগে, সারাদিন বসে থাকি, এজন্য সময় নষ্ট করি, টিকটক করি, আর কিছুই না, জাস্ট।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ,
তো আপনার হাজবেন্ড কি পছন্দ করে আপনি টিকটক করেন?
প্রথম পছন্দ করে না, এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে।
এখন দেখে স্ত্রী সেলিব্রিটি হচ্ছে, এক সময় জামাই অনেক উজ্জ্বল হবে, জামাইয়ের মুখটা উজ্জ্বল হবে, সেটা নাকি?
জানি না।
তো আপনার কি করার ইচ্ছা এই টিকটক থেকে?
টিকটক থেকে কি করার ইচ্ছা, মিডিয়ার ভিতরে কাজ কাম করার ইচ্ছা। এই
না না, টিকটকে তো কোনো ইনকাম আছে কিনা?
টিকটকে অনেকজনে বলে যে কোনো ইনকাম নাই, এমনিই করে মানুষের টিকটক সেলিব্রিটি হওয়ার জন্য, ভালো লাগে তাই।
মানে টিকটকে ইনকাম নেই, তো টিকটক করে কি লাভ হয়?
না, কিছুই হয় না, ফেসবুকের থেকে মানুষ ইনকাম করে,
তো আপনি ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন কিনা টিকটক থেকে?
টিকটকের থেকে ইনকাম হয় না।
হয় না?
না,
তো আপনার কি পরিকল্পনা আছে?
কি পরিকল্পনা
নাটক করবেন? কোনো মডেলিং করার ইচ্ছা আছে?
নাটকের? হ্যাঁ, মডেলিং করার ইচ্ছা আছে, যদি কাজ পাই তাহলে করব।
আচ্ছা, মানে আপনি যদি কাজ পান করবেন, মানে কি নাটকে না কোনো গানে, মিউজিক ভিডিও কিংবা সিনেমাতে কাজ করার ইচ্ছা আছে?
যেটা নাটক বা সিনেমা বা গানে,
আচ্ছা, প্রথম পেমেন্ট আপনি কত টাকা নেবেন? ধরেন আপনি নাটকের মধ্যে কাজ পাইলেন,
ওইটা এখন চিন্তা ভাবনা করি নাই, যখন পাবো তখন।
না ফ্রিতে করে দিবেন?
ফ্রিতে কি কেউ কাজ করে?
তা টিকটক তো ফ্রিতেই করতেছেন আপনি।
টিকটক ফ্রিতে করতেছে, সেলিব্রিটি হলে সবাই করে কম বেশি, টিকটক করলেই সবাই করতে চায়।
আচ্ছা, টিকটক যারা করে তারা প্রতিবন্ধী, সত্যি কিনা?
জানি না আমি,
তো আসলে আপনি কি প্রতিবন্ধী কিনা?
আমার কি প্রতিবন্ধী আপনার মনে হয়?
যারা টিকটকে তারাই প্রতিবন্ধী হয়ে যায়।
আচ্ছা, তো যারা ভিডিও করে তারাও তো প্রতিবন্ধী।
এই যে কি মনে হয় কি সমাজ নষ্ট হচ্ছে কিনা টিকটকের কারণে?
কিছু কিছু মানুষের জন্য তো নষ্ট হয়, আবার কিছু কিছু মানুষের জন্য হয় না।
মানে টিকটক রাস্তার বেহায়া মতো মনে করেন ছেলেমেয়েরা যেভাবে ডান্স করে, একজন ভদ্র ফ্যামিলির মেয়ে ছেলেরা দেখতে পারে না সেটা।
হুম।
আমি দেখছি এখানে অনেক পার্কে মেয়ে ঘুরতে আসছে, ভদ্র ফ্যামিলির লোক ঘুরতে আসছে, এখানে দেখছি আমি অনেকজনে অনেক অশ্লীলভাবে ডান্স করতেছিল।
হ্যাঁ,
তো এটা কি ভালো না খারাপ আপনার কাছে কি মনে হয়?
সবাই করছে, আমি করি নাই, আমি জানি না ভাইয়া।
না না, আপনি করেননি, আপনি টিকটকার তো নাকি?
হ্যাঁ, আমি টিকটক, আমি
আচ্ছা, লাইলার সাথে দেখা হয়েছে কিনা? লাইলা আজকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, লাইলাপুর সাথে দেখা হয়েছে কি না, আসছে দেখতে পারিনি তাকে, কিন্তু ছবি তোলার ইচ্ছা ছিল, তাও পারিনি।
মামুন তো, লাইলা তো মামুনকে ছেড়ে দিচ্ছে।
দিবে, হ্যাঁ, মামুন ভাই যে কাজ করছে সবাই করবে।
শূন্যস্থান পূরণ করবেন কিনা?
হুম,
সুযোগ আসলে কি মামুনের সাথে যাবেন কিনা কোনো কাজে?
ওসব এখন চিন্তা ভাবনা করি নাই, যখন কারটা তখন দেখব,
যদি প্রিন্স মামুন বলে আপনার সাথে একটা আমি মিউজিক ভিডিও কাজ করবো কি আপনার সাথে অভিনয় করবো, আপনি করবেন কিনা?
যদি সুযোগ পাই তাহলে করব।
তাও করবেন। আমাদের Bangla super duper hero Hero Alom যদি কখনো আপনাকে বলে যে আমি তোমার সাথে তোমাকে নিয়ে একটা গানে কাজ করবো, আপনি কি করবেন কিনা? করার ইচ্ছা আছে কিনা আপনার?
উম,
হুম, মানে আলমকে পছন্দ করেন না আপনি?
জানি না আমি।
না না, হিরো আলম তো সে একজন নায়ক, আপনি তাকে পছন্দ করেন না?
হ্যাঁ করি, আমি তাকে দেখি নাই সামনাসামনি,
কখনো দেখেননি আপনি?
মোবাইলে দেখছি, সরাসরি দেখিনি।
না, সে তো অনেক মেয়েদের নিয়ে অভিনয় করছে অনেক জায়গায়, আপনি সিনেমাও সে করছে, সে সিনেমা করছে মাছ ছক্কা, ঠিক না?
হ্যাঁ করে। হুম, এটা
তো অনেক ধরনের কাজ সে করেছে। আসলে এখন আপনার কি পরিকল্পনা আছে কিনা তার সাথে কাজ করার?
যদি সুযোগ পাই তাহলে কাজ করব। বাংলাদেশের সবচেয়ে থেকে পছন্দের নায়ক হচ্ছে আমার শাকিব খান।
সবাই শাকিব খানের কথা বলে, মানে কারণ কি?
হ্যাঁ,
শাকিব খান কি বুড়া বয়সে কি আবার জোয়ান জোয়ান মেয়েদের সাথে অভিনয় করবে?
না ওকে ভালো লাগে, ওর সবকিছুই ভালো লাগে।
আচ্ছা, কোন জিনিসটা শাকিব খানের বেশি আপনার মানে পছন্দ?
সবচেয়ে থেকে ওর হাঁটা চলা, ওর ফিগার সবই ভালো লাগে, কথাবার্তা সব।
যেমন যদি
শাকিব খান তো যে মেয়ের ছবি করে সেই মেয়ে শাকিব খানের প্রেমে পড়ে যায়, তাকে তো বিয়ে করতে মন চায় তার, তখন আপনি কি করবেন?
তা তো করবেই।
যদি আপনার সাথে সিনেমা করা হয় কিংবা আপনার যখন কাজ করা হয় তখন তো আপনাকে সে অফার দিবে বিয়ে করা, তখন কি করবেন? তখন কি রাজি হবেন?
না, ওইসব সবাই কি বিয়ে করতে চায়?
হুম,
ছবি করলে কি সবাই কি বিয়ে করে?
শাকিব খানের প্রেমে তো সবাই পড়ে।
যেমন আমরা
পরে প্রেমে সবাই পড়তেই পারে, স্বাভাবিক।
যেমন।